আজ আমি হেলদি ও টেস্টি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এলাম। দারুণ টেস্ট হয় বন্ধুরা, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। যারা ডায়েট করছো তারা রেসিপিটা ফলো করে রেখো, সাথে আছে দারুণ টেস্টি চাটনি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য দেখো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এক বাটি সুজির পরিমাণ অনুযায়ী এখানে আমি এক বাটির অল্প কম টক দই দিয়ে দিলাম। তো সুজির পরিমাণ যদি বেশি হয় তোমরা টক দইয়ের পরিমাণটাও বাড়িয়ে দেবে। তো এখানে 2 চামচ জল দিয়ে এখন টক দইটা আমি সুন্দরভাবে সুজির মধ্যে মাখিয়ে নেব। আর সুজির মধ্যে কিন্তু জলটা পরে টেনে নেবে, তার জন্য আমি আবারও এখানে 2 থেকে 3 চামচ আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আবারও সুন্দরভাবে মাখিয়ে এখন পরিমাণ মতো আমি লবণ দেব, আর স্বাদের জন্য দেব আমি অল্প চিনি। তো চিনিটা তোমরা নাও দিতে পারো, তাও কিন্তু খেতে অপূর্ব হবে স্বাদ। তো এখানে যারা ডায়েট করছো তারা কিন্তু চিনিটা ব্যবহার করবে না। তো চিনি লবণ দিয়ে আমি এখানে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর দেখো 15 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো কতটা ফুলেছে আর জলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে সুজির মধ্যে। আর এখানে কিছু সবজি দিয়ে দেবো, পেঁয়াজ, ক্যাপসিকাম, নারকেল, টমেটো আর একটা লঙ্কা দিয়েছি। তোমরা এখানে গাজরও দিতে পারো। আর এখানে 3 ঘন্টা আগে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মটর ডালটাও দেবো। তো কড়ার মধ্যে এখানে আমি তেল ব্রাশ করে এখানে প্রথমে ক্যাপসিকাম আর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যারা ডায়েট করছো তারা কিন্তু তেলের বদলে তোমরা বাটার ব্যবহার করতে পারবে। তো তারপরে প্রথমে পেঁয়াজ দিই আর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে টমেটো, নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মটর ডাল। খুবই হেলদি এই রেসিপিটা, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেট ভরা থাকে আর দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো একটু নাড়াচাড়া করে আমি সুজির মধ্যে নামিয়ে নিলাম। তো একটা আরও টেস্টি হওয়ার জন্য এখানে একটা ফোড়ন দিয়ে দেবো। কড়ার মধ্যে অল্প তেল দিয়ে আমি হাফ চামচ গোটা জিরে, বিউলির ডাল আর মটর ডাল মিলিয়ে এখানে হাফ চামচ দিয়েছি, আর 3টে আমি কারি পাতা দিলাম। তো একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরালে আমি সুজির মধ্যে দিয়ে দেবো। আর এই ফোড়নটা দেওয়ার জন্য আরও অপূর্ব স্বাদ হবে। তো দেখো সব উপকরণ একটা চামচ দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। আজকের ভিডিওটা যদি বন্ধুদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউব থেকে নতুন বন্ধুরা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুকের বন্ধুরা প্রোফাইলটাকে ফলো করে রেখো এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আমি এখানে দেখো বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প তেল দিয়ে তেলটা দিয়ে আমি ব্রাশ করে দিলাম। এভাবে অবশ্যই তোমরা তেল কিংবা বাটার দেবে, তাহলে কিন্তু খুব সহজেই উঠে যাবে, না তো কিন্তু বাটির মধ্যে লেগে যেতে পারে। তো দেখো তেল ব্রাশ করে এখানে আমি এক হাতা করে দিয়ে দিলাম। আর আমি গ্যাসের মধ্যে একটা পাত্রে আমি জল ফোটাতে দিয়েছি। জলটা খুব ভালোভাবে ফুটে গেলে পিঠে ভাপায় যে ফুটো করা থালা থাকে সেই থালার মধ্যে আমি এগুলো ভাপাবো। তো পাত্রের জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি ফুটো করা থালাটা বসিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি সব রেডি করেছি। আরও দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি উপর থেকে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো খুব ভালোভাবে কিন্তু আমার জলটা ফুটে গেছে আর ভাপটা কিন্তু উপর থেকে বেরিয়ে গেছে থালার মধ্যে, আশা করি দেখে তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো বাটিগুলো বসিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো এদিকে দেখো একটা চাটনি বানাবো। চাটনিটা বানাতে বানাতে আমার ওদিকে কিন্তু রেডি হয়ে যাবে। এখানে হাফ টমেটো, হাফ পেঁয়াজ, 2 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, অল্প ধনেপাতা কুচানো, আর নিয়েছি এখানে ভাজা বাদাম আর কুড়ানো নারকেল। তোমরা এখানে কাঁচা বাদামও নিতে পারো, তাহলে কিন্তু বাদামটা আগে ভেজে নিতে হবে। তো কড়ার মধ্যে অল্প আমি তেল দিয়ে, হাফ চামচ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা, ধনে পাতাটা আমি হালকা ভেজে নেব। তো টমেটো, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এগুলো আমি ঠান্ডা করে নেব। আর যেহেতু আমার বাদামটা ভাজা, তার জন্য কিন্তু এখানে আর অ্যাড করলাম না। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। একটা মিক্সির জারে দিয়ে এখানে আমি কুড়ানো নারকেল, বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 2 চামচ টক দই। তারপরে দিয়ে দেবো অল্প প্লেন লবণ, আর দিয়েছি আমি হাফ চামচেরও কম বিট নুন, আর দিয়েছি স্বাদের জন্য এখানে অল্প চিনি। তো দেখো মিক্সিতে আমি 2 থেকে 3 বার সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে সব উপকরণ আমার পেস্ট করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম। তো আরও টেস্টি হওয়ার জন্য এখানে একটা আমি ফোড়ন দেবো। তো অল্প তেল দিয়ে এখানে হাফ চামচ আমি কালো সর্ষে, আর এখানে অল্প আমি বিউলির ডাল, আর অল্প দিয়েছি এখানে মটর ডাল। আর এখানে দেখো 4 থেকে 5টা আমি কারি পাতা দিলাম। আর একটু কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো একটা মিষ্টি গন্ধ বেরালে ফোড়ন থেকে আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম। বিশ্বাস করবো বন্ধুরা, এই ফোড়নটা দেওয়ার জন্য চাটনিটা কিন্তু অপূর্ব টেস্টি হয়েছিল। তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠির গায়ে কিন্তু সুজি লাগছে না। আমার এদিকে 10 মিনিটে কিন্তু রেডি হয়ে গেছে হেলদি ব্রেকফাস্ট। তো একটা আমি প্লেটে নামিয়ে দেখাচ্ছি, এখানে একটা কেটেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। দারুণ নরম ও সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা ছোট থেকে বড় এই গরমে কিন্তু খুব সহজেই তোমরা সকালে এই ব্রেকফাস্টে এই টিফিনটা বানিয়ে নিতে পারো। আজকের এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।